ম্যাগি রেসিপি দেখে যে কেউ বলতে পারে ম্যাগি রেসিপি এটা আবার কি ব্যাপার, এ তো যে কেউ বানাতে পারে, এখন বাচ্চারাও বানাতে পারে, অবশ্যই বানাতে পারে। তো আমি যেভাবে বানাই সেটাই আজকে দেখাচ্ছি। আজ বানাবো চিজ গার্লিক ম্যাগি। তার জন্য কিছু এখানে সবজি নিয়ে নিয়েছি, গাজর, টমেটো, ক্যাপসিকাম, কুচনো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, চিজ, ডিম এগুলো নিয়েছি। আর এখানে নিয়েছি একটা স্লাইস ম্যাগি। ম্যাগিটাকে এবারে একটু সেদ্ধ করে নেবো ওই 50%-এর মতো। তার জন্য এখানে জলটাকে ভালো করে গরম করে ম্যাগি স্লাইসটা দিয়ে দিলাম। আর এখানে 4 টুকরো রসুন আমি থেতো করে রেখে দিচ্ছি। ম্যাগিটা প্রায় হয়ে গেছে, ওই জন্য জল ঝরানোর জন্যে ওটাকে রেখে দিলাম। এবার ডিমটা ভেজে নেব ভালো করে। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা তুলে দিয়ে এবার কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা আর রসুন। রসুনটা ভালো করে একটু লাল লাল ভাজা হয়ে যাওয়ার পর এবার অ্যাড করছি এখানে কুচনো পেঁয়াজ আর গাজর। গাজর আর পেঁয়াজটা একটু ভেজে নেব। গাজরটা একটু শক্ত, এটা কাঁচা থাকলেও কোনো ব্যাপার না, একটু ভেজে নিলে ভালো লাগে খেতে। ভাজা হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি এখানে কুচনো ক্যাপসিকাম আর টমেটো। দিয়ে একটুক্ষণ ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেবো এখানে কিছু মশলা। দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, চাট মশলা, আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দেবো অরিগ্যানো। এটা দিলে স্পাইসি ব্যাপারটা থাকে আর এর ফ্লেভারটাও খুব সুন্দর লাগে, খেতে দুর্দান্ত লাগে। আপনারা দিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। দিয়ে ভালো করে মশলাগুলো মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলা পুরোটা দেবো না, অর্ধেকটা দিলাম, অর্ধেকটা আমি শেষে দেব। ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা ম্যাগি আর ভেজে রাখা ডিম। ডিম আর ম্যাগিটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটা ভালো করে ম্যাগির সঙ্গে মিশিয়ে ফেলতে হবে। একদম মেশানো হয়ে গেছে। এবার একটু সামান্য পরিমাণ লবণ অ্যাড করছি। এবার এখানে আবার দিয়ে দিলাম বাকি অর্ধেক ম্যাগি মশলা। দিয়ে এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে চিজ। চিজটাকে আমি গ্রেট করে এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি জাস্ট 15 সেকেন্ডের জন্য এটাকে ঢেকে দেব। দেখুন কতটা সুন্দর লাগছে। আমি এখানে অল্প চিজ ব্যবহার করেছি, আপনারা চাইলে বেশি চিজও ব্যবহার করতে পারেন। দারুণ লাগে খেতে, ফ্লেভারটা এত সুন্দর লাগে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
এখানে আমি আমার ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।